বিসমিল্লাহ রহমান রাহিম।
এই যে শুরুতেই মুরার বসে হ্যাঁ, আর তার
শুরুতেই মুরার বসিতে না আগে নাই, একদম পয়লা বসিতেই মাছ দর্শক।
পয়লা বসে কেমন।
আসসালামু আলাইকুম দর্শক, প্রথম বড়শিতেই আমাদের মাছ। সুলতান ভাই দাউন বড়শি উঠাইতেছে, প্রথম বড়শিতেই আমাদের মাছ। যাই হোক, আজকে নতুন লোকেশনে মাছ ধরতেছি। এটি আমাদের গুয়াহাটি, আসাম বা অর্থাৎ ভারতবর্ষের আসাম রাজ্যের গুয়াহাটি টাউনে।
হ্যাঁ এই
আমাদের ঘর থেকে দুইশো পঁচিশ কিলোমিটারের মতো আমরা পূবের দিকে আইছি, অর্থাৎ দুই দিনের রাস্তা আমরা কিন্তু এই নৌকা দিয়ে আসলাম। এই যে চাচা পিছন দিকে দেখ, উদ্দেশ্য মাছ ধরতে এসেছি। এই যে দেখেন, প্রথম বড়শিতে মাছ হয়েছিল, এটা দ্বিতীয় তৃতীয় বড়শি, এটা তো মাছ হলো। ছোট মাছ আসছে একটা, অনেক বড় বড় মাছ আসছে। এই যে লোকেশন পার দেখাইতেছি, খালি জঙ্গল, এই পার দিয়ে জঙ্গল। আমাদের গুয়াহাটিতে দুইটা মানে ব্রিজ আছে, তৃতীয় যে ব্রিজটি এই যে এখানে তৈরি হইতেছে, এই যে পোস্টগুলা দেখাইতেছি আপনাদের, এই যে এই পোস্টগুলা কিন্তু ব্রিজের। এই যে যাই হোক, এখান থেকে অনেক দূর আছে ব্রিজটি হইতেছে নতুন করে, অর্থাৎ এটা তৃতীয় ব্রিজ, এই পার ওই পারের যোগাযোগের সুবিধার্থে। যাই হোক, আমরা যাইতে যাইতে ব্রিজের পাশাপাশি যাব, অবশ্যই আপনাদের সুন্দর ব্রিজ সুন্দর করে দেখাবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। যে এটা ভালো লাগছে না?
হুম বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ ভালো লাগবে না, ভালো লাগার কথা।
ভালো লাগারই কথা, গান কইতেছে, গান কওয়া মাছগুলো আসলেই ভালো লাগে দর্শক। গান গাইতেছে, মাছটা ভালো লাগবে না মানে, গান গাওয়া মাছই ভালো লাগে। একসঙ্গে কত মাছ হয় দর্শক দেখাইতেছি আপনাদের। বলছিলাম যে আমরা যে লোকেশনে মাছ ধরতে এসেছি গুয়াহাটিতে, আমাদের আসাম রাজ্যের ঘাই কেন্দ্র স্থল। আমরা ব্রহ্মপুত্র নদীতে আছি, যার জন্য আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতে পারছি পারতেছি না। যাই হোক, মাছ এখানে বেশি। আমাদের বর্তমান ধুবড়ী জেলায় তো মাছ নাই বললেই চলে। দাউন বড়শি দিলে মাছ আসেই না। কোনো কোনো সময় এরকম হয়, একবার দাউন উঠাইলে একটা ভিডিও বানানোর মানে ই হয় না, মাছ হয় না। আর এখানে এসে আমরা এই যে বড়শি ফেলাইছি, এই যে দেখেন, এই যে রিটা, এই যে জঙ্গলের পাশে এসে তার সাথে রুইটাও পেঁচায় যে আসতেছে, অর্থাৎ মাছ জঙ্গল দুইটাই আসতেছে। আর জঙ্গল থাকার জায়গা, এই যে লোকেশন দেখাইতেছি, খুবই ভালো। এই দেখেন, জঙ্গলই আছে এখানে। মাছগুলো খুব সুন্দর সুন্দর, একটার পর একটা আমাদের আইসেই আছে। যাই হোক, অনুরোধ আপনাদের একটাই রাখতেছি আপনাদের কাছে, যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতিপূর্বে যারা করে নিছেন, অনেক ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই অবশ্যই করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটিও অন করে দিবেন। হ্যাঁ, এই যে বড়, এই টান দাও বসি।
হুম, এটা বেন্দার ওটা দিছে তোহের উঠলে
হ্যাঁ, বাইরে থেকে আবিন দিছে, বসি বাইরে থেকে আবিন দিছে মাছের গায়ে বসি।
এলা বসি বড় বসি।
হ্যাঁ, তুমি যে বড়শিটা দিছো এটা কয় নম্বর বড়শি তোমার?
হ্যাঁ, এটা এটা আছে সাত নাম্বার,
হ্যাঁ, সাত নম্বর বড়শি না?
সাত নাম্বার।
বড়শি খুব ভালো লাগছে দর্শক, কারণ আমাদের অনেক মাছ হইতেছে, আমি আপনাদের একসঙ্গে দেখাবো লাস্ট টাইমে। ওই যে আরো একটা আছে, খুব পেঁচায়া গুছায় আসে বড়শির সাথে। কারণ দেখেন এই যে আমরা পূর্বে মানে মাছ ধরতাম ছোটবেলা, যে মাছ জঙ্গলে জায়গা, এই যে এরকম পুরা পাড়টাই কিন্তু এরকম জঙ্গল আছে, নল কাইসা বিভিন্ন প্রকার গা মানে আগাছা দিয়ে ভরপুর।
এরকম জঙ্গল
এই যে আরো একটা আছে, মানে প্রতিটা বড়শিতেই উপরলায় দিলে আমাদের মাছ আসতেছে দর্শক। এইটুকুই ভালো লাগছে যে দুটো হয়ে গেল। চমৎকার চমৎকার।
খাইছে,
এটা হ্যাঁ, টানে চলো যাবো গা।
গিলা খাইছে।
কাইসার হাতে ওইরকম করে পেঁচাইছে, দেখেন কাইসার হাতে কিভাবে পেঁচাইয়া মাছ ধরছে।
হুম,
মানে এরকম জঙ্গল যে পানিতে, যার জন্য এরকম পেঁচাইছে।
ঘর গিলা খাইছে,
হ্যাঁ না, এটা কি লেখা নেই?
গিলা খানাই একবারে।
হ্যাঁ,
হারে মাছই কালাতে বাস গা
খোলো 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 খোলো। হ্যাঁ, দেখতে দেখতে আরো একটা বড়টা, এটা বেশি ভালো লাগছে।
ছোট।
হ্যাঁ দর্শক, এই যে এই টাইপের রিঠা মাছ আমাদের জমা হইতেছে, যে দেখাইতেছি আপনাদের, এই যে এরকম মাছগুলা যে ধরতেছি এরকম অনেক আছে, একসঙ্গে আপনাদেরকে আমি দেখাইতেছি, দেখতে থাকেন দর্শক। এই যে দেখতে দেখতে মাছ আমাদের জঙ্গলের মধ্যে আছে না, মানে যেহেতু জায়গা জঙ্গলময় আমাদের, তাইতে মাছগুলো জঙ্গল গায়ে নিয়ে নিয়ে আসে।
হ্যাঁ,
দেখেন সুন্দর মাছ,
এই যে
এই যে আরো একটা। হ্যাঁ, এখানে ব্রহ্মপুত্র নদী দুইটাই পার, ওই এক পার এই এক পার। এখানে আর কোনো চর চাপড়ি নাই, কোনো ধরনের জায়গা নাই। মাছ হয় ওই পারে থাকবো, নয় এই পারে, তাই না? এই যে মানে প্রথম বসে, দ্বিতীয় বসে, তৃতীয় বসে, এরকম প্রত্যেকটা বসেতেই মাছ। এই যে এটা তো আসছে, কেক কেক করতেছে মাছ। এই রিঠা মাছটা কিন্তু অন্য কালারের, আমি কালারটা দেখাইতেছি আপনাদের। ওগুলা থাকে হলুদ টাইপের, এটা কিন্তু হলুদ কালারের না, এই যে দেখেন অন্য কালার। হ্যাঁ ভাই, বড় এক সড়ো একটা, এই যে আরো একটা আছে, এটা না জঙ্গলে পেঁচায় আছে ভাই, এটা আরো সুন্দর। এটা কাইসা খায়, কাইসা খায়।
এ কাম কাছে খাস না। হ্যাঁ হ্যাঁ, বসি
আমাকে সুলতান ভাই কইতেছে কাইসা খাস না।
বসি খাইছে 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 খাইছে।
লোকেশন শেষ হইল।
লোকেশন আরো আরো দুই পাত্র আছে।
আর দুই পাত্র হলেই আমাদের বড়শি উঠানো শেষ দর্শক, বেশি সময় নাই, সামান্য সময় অপেক্ষা করেন। আমাদের বড়শির মানে শেষ প্রান্তে আমরা এসে গেছি।
শেষ মাথাটা দেখলেন, নদীর মধ্যে কেমন শেষ মাথা ছেদেই দেখেন।
হ্যাঁ, শেষ মাথায় দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ মাথা দেখার আমন্ত্রণ হইল আপনাদের সবাইকে। এই যাই, এই বড়শিটা তো মাছ আসছে, এক পাত্র না?
আর একটা পাত্র আছে, তাই মাথা ধরাই
হ্যাঁ, যাই এক পাত্র আছে যদি দেখি কয়টা ধরে। এটাও ধরছে না, এটা না আর বড় সড়তা ধরছে দেখি। জায়গা জঙ্গল বাসে ছাড়া নেই, মাছ আগে নাই তুলে না, আবার ছাইরা যাবো।
গিলা খাইছে ভাই, গিলা খাইছে ভাই।
হ্যাঁ,
কিন্তু ভাই
গিলা খেলে আর ছাড়ায় না বসি না,
হ্যাঁ, কিন্তু জঙ্গল ছাড়াইতে যাই, গিলা না খাইলে ভাই বাবা।
বসি ছাড়ানো কষ্টকর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটার লেন্থ ওই পেলে ওটা লাগবে, একজনের এক পেলে ওটারই।
হ্যাঁ, আগে উঠলো।
প্লেন আমাদের মাথার উপর দিয়ে যাইতেছে, যেহেতু আমরা গোপীনাথ বিমানবন্দরের পাশাপাশি দেখাইতে পারি না, খুব মেঘ হয়েছে আকাশ, এই যে দেখেন মেঘের জন্য দেখাইতে দেখানো সম্ভব হয় না। এই পাহাড়টি যে দেখতেছেন আর তাও নেই কিন্তু আমাদের বিমানবন্দর।
এই যে দর্শক,
ভাই এটা কিন্তু আরো ভালো লাগছে, খলো খলো করতেছে না,
এটা আরো খলো খলো করতেছে। হ্যাঁ, গিলা খাইছে আসলে।
গিলা খাইছে না, বাস খুব রক্ত হয়েছে মাছটা।
এই দর্শক দর্শক দেখো, দর্শক দর্শক দেখো,
সামনে আরো আছে নাকি? বাহ, এটা বসি খাইলো কিভাবে এত পোনা মাছ?
এটা এটা কানের মধ্যে ধান দিচ্ছে ধরো।
এটা আমি দর্শকদের দেখাবো না, দর্শকদের এই যে ই দেখাইতেছি আমি, ঝাউয়ের ফুল, ঝাউ গাছের ফুল। হইলো দাম তোলা শেষ,
এই তো এখন মাথার পাত্রটা আছে দর্শক,
আর এক একটা পাত্তর না,
একটা পাত্র আছে। এই দেখো নদীর মধ্যে আর মাথার পাত্র দিচ্ছি আমরা দেখো।
এই যে হ্যাঁ পাত্তর তুলতে তুলতে না মাছই তুলে ফেলাইলাম তুমি,
হ্যাঁ ধরে গেল।
ধরে গেল না।
হুম
দাউন উঠানো শেষ।
হ্যাঁ দাম শেষ।
কত মাছ হলো আপনাদের দেখাবো আমি, বলছিলাম এই যে এরকম অনেক মাছ আছে আমাদের লোকায়, সবগুলো এক জায়গায় নেটে মানে আবদ্ধ করতে।
দেখি ভাই তুলি।